যদি এরম যদি মানুষ বয়স হোক, বেশি হোক আর কম হোক, যদি আমার ভালোবাসে, আমার যদি আমার সব জিনিসই দেখে হেল্প করে, সে যা বলবে আমি তাই শুনবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমরা সরাসরি কুমিল্লা জেলায় ফেনীতে অবস্থান করতেছি এই বন্যা কবলিত এলাকায়। এখানে একটা আপু দিনকাল জীবনযাপন কেমন কাটাইতেছে সে বিষয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো, তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আর কেমন আছি ভাই, অনেক কষ্টে আছি।
হ্যাঁ, সেটা তো দেখতেছি কষ্টে আছেন অনেক।
হুম, আমার নাম আয়েশা।
নামটা কি আপনার? আয়েশা আপু।
হুম,
হ্যাঁ জি আপু, বলেন আপনি কি জন্য মিডিয়ার সামনে আসছেন?
আইসি ভাই, অনেক কষ্ট করে থাকি বুড়ো দাদিডারে নিয়ে। আর এখন পানিতে সব কিছু ডুবা গেছে। আগে তো কাজ কাম করতাম, এখন তো সব কিছুই বন্ধ হইয়া গেছে। ইন্টু তেল এখন কেউ কারো হেল্প পাইতাছি না, বুঝছেন? অনেক খুব কষ্টে পড়ে ইউটিউবের মাঝে দাঁড়ালাম।
অনেক কষ্ট পড়ে।
জি, অবিবাহিত।
তা বিবাহিত না অবিবাহিত? নামটা?
আয়েশা।
আয়েশা আপু।
হুম,
আচ্ছা, তা এখন মূলত আপনি কি কি জীবনের গল্প, যে আপনি বাস্তব চিত্র বন্যা কবলিত এলাকায় কোনো হেল্প পাইছে কিনা এই বিষয়ে কথা বলেন।
হ্যাঁ পাইছি, কিছু শুকনো খাবার একজনে নিয়ে দিয়া গেছিল, তার কোনো হেল্প পাই নাই। এখন চাইতেছি যে একটা ভালো একটা সুন্দর দেখে একটা মনের মানুষ যে আমার পাশে দাঁড়াইবো, আমার সব জিনিসে হেল্প করবো, ওইরকম একজন মানুষ চাই। যদি আমার ভিডিও যদি ভালো লাগে, কেউ যদি দেখে, যদি অনেক কষ্টে আছি, কেউ যদি পাশে দাঁড়ায়, একটা মনের মানুষ, সে যা বলবে আমি তাই শুনবো।
সে যে যেটা বলবে আপনি সেটাই শুনবেন।
জি।
আচ্ছা আয়েশা আপু, ধরেন কোনো প্রবাসী ভাই যদি আপনাকে এই ভিডিওটা দেখে নাম্বার নিয়ে তার আপনার সাথে কথা বলে, আপনাকে যদি পছন্দ করে, আপনার কথার সাথে মিল খায়, সে যদি বিয়ে করতে চায়, তার যদি কোনো সন্তান, বউ, ছেলে মেয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে কিনা?
না, কেউ যদি এরম যদি মানুষ বয়স হোক, বেশি হোক আর কম হোক, যদি আমার ভালোবাসে, আমার যদি আমার সব জিনিসই দেখে হেল্প করে, সে যা বলবে আমি তাই শুনবো।
সে যেটা বলবে আপনি সেটাই শুনবেন।
জি
আচ্ছা আয়েশা আপু, সে তার ফ্যামিলি সবাই রাজি আছে, আপনার ফ্যামিলিও সবাই রাজি আছে, সে যদি গোপনে আপনাকে বিয়ে করতে চায়,
জি। সে যদি আমার ভালোবাসে, আমার সব সব দিক দিয়ে যদি দাঁড়ায়, আমার সব দিক দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সে যদি ভালো মনের মানুষ হয়, তাকে আমি মন থেকেই বিয়া করবো। এখন যদি কপালে কষ্ট থাকে, সেটা হচ্ছে আমার ভাগ্য।
সেটা হচ্ছে আপনার ভাগ্যে ভাগ্য।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনি তো বাসায় কি কি করেন?
আমি বাসায় মেশিনের কাজ কাম করতাম, এখন তো সেলাই মেশিনও নষ্ট হয়ে গেছে, আর খুব অনেক কষ্ট হয়ে আছি। আর বন্যার জন্য বাড়ি ঘর সব কিছু ডুবা গেছে গা, কোনো কিছু নাই। আর বুড়ো দাড়ি ডাল নিয়ে একখানে রয়েছি একটা স্কুলের ভিতরে, তখন অনেক কষ্টে আছি। কেউ যদি আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কেউ আমার কষ্ট দেখে যদি কেউ পাশে এগিয়ে আসে, যদি ভালো একটা মনের মতন মানুষ পাই, বুড়ো হোক জোয়ান হোক, যদি বন্ধুত্ব করতে চায় কি বোন হিসেবে সহযোগিতা করতে চায়, ভালো একজন মনের মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, সে যা বলবে আমি তাই তার লগে যতটুকু আমার ই আছে অতটুকুই ভালোবাসা দেবো।
অতটুকুই ভালোবাসা দেবেন, তার সাথে বিয়ে করবেন।
জি জি।
<clears throat> আচ্ছা আয়েশা আপু, তা এমনিতে বাসায় কোনো কাজকর্ম করেন না?
এমনি এখন বাসায় কি কাজকর্ম, এখন পানি পুনি হয়ে গেছে, কোনো দিকে তো আর যাইতে পারি না। আপনি তো দেখতাছেনই, সব ভিডিও করছেন, সব কিছুই দেখতাছেন, ফেনীর অবস্থা কি অনেক খারাপ, আপনি তো সবই দেখতেছেন, অনেক কষ্ট হয়ে আছি আর কি।
হ্যাঁ, সেটা তো দেখতেছি। তাই এর জন্য এর আগে বিয়ের প্রস্তাব পান নাই?
এর আগে বিয়ার প্রস্তাব পাইছি আর কি, বিয়া বসি নাই, অনেক কষ্ট অভাবের সংসার তো, বুড়ো দাদির জন্যই ওষুধ কিনতে কিনতে টাকা ফুরাইয়া যায়, এর জন্য বিয়া বসি নাই।
ও, বুড়ো দাদির জন্য, বয়স্ক দাদি না?
জি। হুম।
আচ্ছা, মা মা বাবা কি হয়েছে আপনার?
বাবা এক জায়গায় বিয়া বসে গেছে, আর মা অনেক আগেই মারা গেছে।
তাই এখন আপনি মূলত আসছেন কি জন্য ভিডিওর সামনে?
এখন আইসি অনেক কষ্ট করে একজন ভালো মনের মতন মানুষ যদি পাই, যে আমার পাশে দাঁড়াইবো, এরকম যদি একজন মানুষ পাই তাহলে অনেক কষ্ট আছি।
এইরকম বিয়ে করবেন?
হুম।
আর কোনো কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার নেই।
কোনো কিছু বলার নাই?
না।
আচ্ছা ঠিক আছে আয়েশা আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর নাম্বার ভিতরে, স্ক্রিনের ভিতরে ওনার নাম্বার আছে, আপনারা সরাসরি ওনার সাথে সরাসরি আপনারা কথা বলতে পারবেন।
আচ্ছা।
আর হ্যাঁ, এই ভিডিওটা আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপনারা দেখতে পারবেন। ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।